একটু হিংসাত্মক মনোভাব নিয়েই আসে পৃথিবীতে। কারণ আর সেই জন্য শ্রী ঠাকুর বলেন আমিষ আহার উত্তেজনায় স্বাস্থ্য করেই কালো। এই জন্যই স্বাস্থ্য না নেওয়াটা অত্যধিক অত্যন্ত প্রয়োজন আমাদের। তাই স্বাস্থ্য পারে না উন্নতিতে চলা, নিদেন পক্ষে নিরামিষ খাওয়া। ঠাকুর কোথাও বলেননি স্বাস্থ্য যে নিরামিষ খেতে হবে, তিনি বলছেন শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহন পটু সজাগ রাখিস, বিধি মাফিক চালাতে থাকে। তাহলে আমার বিধি মাফিক চালাতে গেলে আমার একটাই উপায়, সত্তাভূষণ নিরামিষ আহার সবচাইতে ভালো। আমিষ আহার উত্তেজনায় স্বাস্থ্য করেই কালো। এগুলো ভাববেন, শুধু পড়ার জন্য পড়া নয়, বাণীগুলো অজস্র বাণী বহু লিঙ্কে অফলাইনে অনলাইনে পড়া হয়, সেই বাণীগুলো কতটা আপনি হৃদয়ঙ্গম করছেন, কতটা বাণী আপনার চরিত্রে আপনি চরিত্রায়িত করছেন, ক্যারেক্টারাইজ করছেন, that is the vital point of vital point. আমি কতটা একটা বাণী পাঠ করি, সেটাতে কোন নির্যাসটা আমি গ্রহণ করলাম। আজকে যে খাবারটা খাচ্ছি সেটা চিবিয়ে খাচ্ছি, কেন প্রচন্ড ভাবে চিবিয়ে খেতে হয়? কেন চিবিয়ে খেতে হয় আপনি তার কারণটা জানুন, বৈজ্ঞানিক কারণটা কি? যখন খাদ্য আমরা চিবিয়ে খাই, এই খাদ্যের মধ্যে এই আমাদের মুখে লালা গ্রন্থির মধ্যে কি থাকে? একদিন আলোচনায় বলেছিলাম 32 বা 35 মানে 33 নম্বর, অনেকের হয়তো মনে আছে, অনেকের মনে নেই। খাদ্যে লালা গ্রন্থিতে থাকে টায়ালিন নামে একটা উৎসেচক, আপনারা লিখেও রাখতে পারেন, টায়ালিন নামে উৎসেচক থাকে যেটা খাদ্যকে পরিপাক করতে সহযোগিতা করে। এই টায়ালিন, তার মানে খাদ্য ঝপাঝপ খেয়ে মুখ দিয়ে গিলে ফেললাম, এটা কিন্তু কখনো আপনার শরীরে পুষ্টির যোগান দেবে না। এক সেকেন্ড একটু আমি জলটা খেয়ে নিচ্ছি। তো পুষ্টির যোগান আপনাকে দেবে না। তাহলে খাদ্যটাকে অনেকটা সময় ধরে চিবিয়ে চিবিয়ে লালা গ্রন্থির রস করিতে হবে, ওইভাবে খাওয়াটা দরকার, তাহলে যাতে ওই টায়ালিন উৎসেচকটা আমার হজমে সাহায্য করে। আবার দেখুন, আমরা খাবার রান্না করতে করতে মায়েরা ঠান্ডা জল ঢেলে দেন অনেকেই, মানে জল দরকার। তো ঠাকুর কি বললেন যে ওই জলটা যে আপনি দিচ্ছেন, কেন ঠান্ডা জলটা? একটা কড়াই খুব ভাববেন মায়েরা, সবকিছু ঠাকুর বলেছেন সায়েন্টিফিক, সায়েন্স ছাড়া তিনি কিছু বলেনি। যখন যে রান্নাটা হচ্ছে প্রচন্ড ফুটছে, বেগে ফুটছে, সেই সময় আপনি ঠান্ডা জল ঢেলে দিলেন কিছুটা। তো ঠান্ডা জল দিলে কি হয়, ওই যে ফুটফুট ফুটছিল, সে স্ফুটনাঙ্কে ছিল খাবারটা, সেটা কিন্তু ওই ঠান্ডা জল ঢেলে দিলে যেমন স্তিমিত হয়ে যায়, সেই স্ফুটনাঙ্কটা যেমন নেমে যায়, তেমনি আমাদের শরীরে অনবরত খাদ্য ফুটছে। কেন খাদ্য ফুটছে বলে খাবারটা যখন আমরা খাচ্ছি স্টমাকে গিয়ে খাবারটা যাচ্ছে, তো স্টমাকে গিয়ে খাবারটা কি হচ্ছে, খাবার রান্নার প্রক্রিয়া, কারণ অলওয়েজ আমাদের পেটের মধ্যে স্টমাকের মধ্যে খাদ্য ক্রিয়াটা প্রক্রিয়াকরণ চলতে থাকে। তাহলে খাবার যখন খাচ্ছি, খুব মায়েরা দাদারা খুব ভালো করে শুনবেন, তখন আমি ঠান্ডা জল ঢক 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 করে খেলাম। একে তো খাবার সময় ডক্টর দাদাও বলছেন, সঞ্জয় দাদা, যে কখনো খাবার সময় খেতে নেই, খেতে খেতে জল খেতে নেই। তাহলে কখনটা খাবার 1 ঘন্টা বাদে 45 মিনিট অন্তর, নিদেন পক্ষে 45 মিনিট পরে খাবারটা খেতে, মানে জলটা খেতে হয়। আর ঠান্ডা জল যদি মরতে চাই, আমি যদি মরতে চাই তাড়াতাড়ি, তাহলে ডাক্তার দাদা সেদিন বললেন না বুধবারে, তাহলে ফ্রিজ থেকে ঠান্ডা জল ঢকঢক করে খেয়ে নিন, আপনার আয়ু অর্ধেক কমে যাবে। তাহলে যে আয়ুটা দীর্ঘদিন উপভোগ করতে পারতেন, ধাপে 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 বার্ধক্য আসতো, এবার ঠান্ডা জল খেলে আপনার মৃত্যু কিন্তু ত্বরান্বিত হবে। এটা ডক্টর দাদার কথা, আমার কথা নয়। সুতরাং খাবারটা খাবো কি খাবো, জলটা কখন খাবো, এটার উপর নির্ভর করে আমার সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করা। তাহলে এই যে ঠাকুর বললেন যে আমার এই রান্না করার কথা, স্টমাকটা বার্নিং, রান্না করছে, কুকিং, এবার আমি কি করলাম, ঠান্ডা জল, আমি একটু এই কথাটা বলছি, ঠান্ডা জল খেলে কি হবে? ঠান্ডা জল খেলে যে কুকিংটা হচ্ছে, আমার খাবারটা হজম করছে, পাচন রস, অ্যাপেটাইট জুস নির্গত হচ্ছে স্টমাক থেকে। স্টমাকের মধ্যে কতগুলো খাবার হজম করতে গেলে একটা নান্দনিক স্পন্দন, স্পন্দনটা মানে এই স্পন্দন চলে অনবরত, প্রকৃতির মধ্যে স্পন্দন চলে, ওই স্পন্দনটা স্টমাকের মধ্যে চলতে থাকে, ওই স্পন্দনটা জীবনীয় স্পন্দন খাদ্যটাকে কি করে পরিপাক করায়, হজম করে। এবার জীবনীয় স্পন্দনটা বন্ধ হয়ে গেল, মানে ওই স্টমাকের যে নরম চরণ, রান্নার যে রান্না করছিল স্টমাক, সেটা স্তিমিত হলো। খুব সাদা মাটা ভাষায় আমি বলছি, স্তিমিত হয়ে গেল যখনই আমি ঠান্ডা জল খেয়ে নিলাম। তখন আবার কি করতে হবে, ওই সদস্য গরম, যখন আমি জলটা খাবো ওই সদস্য গরম জল হলে আমার শরীরটা অনেকদিন বাঁচবে, দীর্ঘদিন আমি বার্ধক্যকে টিকিয়ে রাখতে পারবো এবং আমি অনেকদিন সুস্থ থেকে আমার পরিবার, পরিজন, পারিপার্শ্বিক এবং ঠাকুরের সর্বোপরি তাকে সেবা দিতে পারবো। তাই অনেক কিছু জানার আছে মায়েরা দাদারা, সুতরাং আমাদের জানার উপরেই আমাদের সুস্বাস্থ্য নির্ভর করে। তাই ওই যে স্টমাকের যে স্পন্দনিক যে নরম চরণটা, সেটা বন্ধ হয়ে যায় যদি ঠান্ডা জল খাই। তাহলে আমাদের ভাবতে হবে। এবার দেখুন, বাচ্চারা বর্তমানে cold drinks, junk food, pizza, burger, cold drinks সমস্ত দোকানে রমরম করে চলছে। এগুলো কি হচ্ছে, কেমিক্যালি প্রসেসড ফুড, মানে হচ্ছে ময়দাজাত খাদ্য। আর ময়দাজাত খাদ্য ঠাকুর সবসময় বলেছেন হাতে গড়া রুটি খাবি তোরা, হাতে গড়া সিম্পল ওয়েতে আটা দিয়ে তৈরি এরকম মানে খাবার খেলে কি হয়, তার সঙ্গে একটু ভাত, এটা যদি খাওয়া যায় তাহলে শরীর, আবার ডক্টর দাদাও বলেছে পান্তা ভাত, সকালে উঠে পান্তা ভাত খাওয়া, এটা কিন্তু ভীষণভাবে শরীরে পুষ্টির যোগান দেয়। এখানে দেখবেন যারা কৃষকরা তারা কি করে, পান্তা ভাত খায়, সকালে পান্তা ভাত খেয়ে তারা মাঠে যায়। তো পান্তা ভাতের উপর এত কিছু, আর পান্তা ভাত করলেই হবে না, রাত্রে যেটা 12 ঘন্টা তার মধ্যে পচন হতে দিতে হবে। তাকে আমানি ঠাকুর বলছেন যে পান্তা ভাতের ঠাহারির মুখটা ন্যাকড়া দিয়ে রেখে দিতে হবে, তার মধ্যে একটা পচন হবে, সেই ভাতটা মানে জলটা খেলে শরীর একদম টকবক করে ফুটতে থাকবে, কর্মচঞ্চল উদ্দীপ্ত হয়ে উঠবে। তাই আমানি জল খাওয়াটা, ওই পান্তা ভাতের সঙ্গে জলটা খাওয়াটা এতটা উপকারী। সুতরাং পান্তা ভাত দিয়ে আমরা ব্রেকফাস্টটা করতে পারি। এবার যেহেতু অনেক দাদারা মায়েরা আছেন, কোন খাবারটা খাওয়া, তখন বলছেন যে ঠাকুর দেখবেন 9টার মধ্যে 10টার মধ্যে ঠাকুরের ভোগ হয়ে যাচ্ছে। তাহলে সঠিক সময় খাবারটা দিনে আমরা বেশিরভাগ মায়েরা কেন এত ভুগছি বলুন তো? আজকে প্রত্যেকটা পরিবারে এমন একটা পরিবার নেই যে রোগে জর্জরিত নয়। এবারে আমরা খাবারটা খাচ্ছি যেটা আমাদের 9টা থেকে 10টার মধ্যে মেন ফুড খাওয়া দরকার, সেটা আমরা খাচ্ছি 2টো 3টের সময়। মায়েরা দাদা সবাইকে খাইয়ে তারপরে খাচ্ছেন মায়েরা। স্বাভাবিক আমার যে স্টমাকের মধ্যে সেটা কিন্তু একটা সবসময় প্রক্রিয়া থাকে, আমি খিদে পেয়েছে, খিদেটাকে আমি জব্দ করছি না খেয়ে, না খেতে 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 একটা সময় দেখা গেল আর খিদে পাচ্ছে না, তার মানে কি আমার একটা ওই যেটা আলসার হয়ে যায়, অনেক মায়েদের আলসার হয়ে যায়। এখানে আমাদের ইয়ে মা আছেন না, কি যেন নাম, রঞ্জিতা মা, তারও কিন্তু আলসার আছে। না খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে দীর্ঘক্ষণ না খেয়ে থাকার জন্য অ্যাপেটাইট জুসটা ক্ষরণ হতে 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 একটা সময় সে তার ক্রিয়াটা বন্ধ করে দেয়, তখন আর খিদে পায় না। দেখবেন আপনারা মিলিয়ে কথাটা, তারা তখন খিদেটাকে আমি যত মানে খিদেটাকে আমি প্রশমিত করছি, খিদেটা মরতে মরতে একটা সময় এমন ভাবে মরে যায় আর খিদে পেল না, সারাদিন খেলেন না, খিদেও পেল না। তখন কি হচ্ছে, আমার যে অ্যাপেটাইট জুসটা খাদ্য গ্রহণের জন্য প্রস্তুত ছিল, হজম করার জন্য প্রস্তুত, সেই খাদ্যটা পেল না স্টমাক, তাহলে সে হজম করতে পারলো না, তার মধ্যে সেই স্টমাকের অ্যাপেটাইট জুস তো বেরিয়ে যাচ্ছে, কিন্তু খাদ্য পেলো না বলে সে কিন্তু হজম করাতে পারলো না, কারণ আমাদের ফুডই তো নেই, কে কাকে হজম করবে সে। তো সেই জন্য আলসারটা ওইভাবে তৈরি হয় না খেতে পাওয়ার জন্য। তো দেখুন কত কিছু নেবে, সেই জন্য বলছেন রাজার মতো খেতে হবে। সকালের যে খাবারটা, ব্রেকফাস্ট মানে ব্রেক মানে ভাঙা, ফাস্ট মানে উপোস। আমি যখন রাত্রি 10টা 11টায় খাবার খেয়ে তারপর 10-12 ঘন্টা পরে ভোরবেলা উঠে আমি নামধান করে ইষ্টভৃতি করছি যারা, তারপরে আমি দেখা যায় দীর্ঘক্ষণ দুটোর সময় খাবার খাচ্ছি, long gap, very very long gap, এটা কখনোই উচিত না। তাহলে সকালে খাবারটা আমার 10টা থেকে 11টার মধ্যেই যখন ঠাকুরের ভোগ হয় ওই সময়টা সকলে খাওয়া দরকার। যা খাবেন আপনি, তারপর বলছেন দুটো হাতে গোড়া রুটি, একটু ভাত, তার সঙ্গে হালকা তরকারি, সহজপাচ্য, নুন তেল এগুলো কম ছাড়া একটা ফল, দুধ, বা যাদের দুধ হজম হয় না তারা টক দই রেগুলার যদি খান, একটা সুষম ডায়েট যেটাতে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাটের একটা মাত্রা থাকে। আর এক ভাগ স্টমাকটাকে আপনাকে রাখতে হবে, সেটা হচ্ছে জল খাওয়ার জন্য। ওই যে 45 মিনিট বা 1 ঘন্টা পরে যে জলটা খাচ্ছি, তাহলে আমার স্টমাকটাকে যদি 4 ভাগ করি, তার 3 ভাগ হচ্ছে এক ভাগ সবজি, কাঁচা সবজি বা কাঁচা ফলমূল, আর একটা হচ্ছে জল খাওয়ার জন্য, আর দুটা আর যে দুটো পোর্শন থাকলো সেগুলো হচ্ছে খাদ্য গ্রহণ করছি তার উপর। তাহলে এইভাবে যদি ভাগ করে খাই, আমার যেটা দুপুরে খেতাম মায়েরা, সেটা কেন আমরা সকালের মধ্যে খেয়ে নেবো না? তারপরে দুপুর বেলা খাবেন প্রজার মতো। প্রজা কি করে, পয়সা নেই, হালকা খাবার খায়, অল্প খাবার খায়, তাতেই সে সন্তুষ্ট। শাক ভাত খেয়েই সে, নুন ভাত পান্তা খেয়ে সেই সন্তুষ্ট থাকে। তাহলে এটা বলার কারণ হচ্ছে প্রজার মতো। তখন দুপুর বেলা যদি আমি পেটটা ভর্তি করে খাই, স্টমাক ভর্তি করে খাই, সেটা কিন্তু হজম হবে না। যা আপনার খেতে হবে, সকাল সকাল 9টা যদি হ্যাবিট করেন, 10টা যদি হ্যাবিট করেন, 11টা হ্যাবিট করেন, ওটা টোটাল খাবারটা, টোটাল ফুডটা আপনি খেয়ে নিন। দুপুরবেলা হালকা সহজ পাচক মুড়ি ছোলা, অনেক কিছু খাবার, মুড়ি শসা, অনেক খাবার আছে। সন্ধেবেলায় রাত্রিবেলায় একবারই খেতে হবে, সেটা হচ্ছে ভিখিরির মতো। ভিখিরি কি খাবার পায়? যা পায় তাই খায়। তাই রাত্রিবেলার খাবারটা ভিখিরি মানে অত্যন্ত কম, একেবারেই কম। যেখানে আমি 4টে রুটি খেতাম সেটাকে কমিয়ে আমাকে একটা রুটিতে আনতে হবে বা দুটো রুটিতে আনতে হবে, ছোট্ট রুটি, বা তার সঙ্গে সেদ্ধ বা এসব খেতে হবে। তাহলে হালকা ডায়েট, যাতে কারো রাত্রিবেলায় ব্রেন আর কাজ করতে পারে না, ব্রেনের সঞ্চালন ক্ষমতা, ব্লাড সার্কুলেশন আর দরকার নেই। যখন আমরা সকালে, খুব ভালো করে বুঝবেন মায়েরা দাদারা, বৈজ্ঞানিক কারণ থেকে, what is the science behind it, কেন আমি ব্রেকফাস্টটা করব রাজার মতো, কেন খাবো? কারণ ওই সময়টা সারাদিন আপনি কাজ করবেন, ওটা হজম হয়ে যাবে, যাই খাবেন না কেন হজম হয়ে যাবে। দুপুরে কিন্তু একটা স্টমাক একটু রেস্ট চায়, সে সময় হালকা খাবার খেতে হবে। আর হচ্ছে রাত্রিবেলায় ভিখিরির মতো যৎ সামান্য, কারণ ওই সময়টা দেখবেন যত আমার এখানে শ্রদ্ধা উৎপলেন্দু দাদা আছেন, খুব ভালো করে জানেন, তার অ্যাম্বুলেন্স একটা বিজনেসও আছে, যে দাদা রাতের বেলায় বলুন গ্যাসটা কিভাবে চাগার দেয় আমাদের, রাত্রিবেলা প্রচন্ড পরিমাণে বুকে ব্যথা যন্ত্রণা এবং ছুটতে হয় অ্যাম্বুলেন্সে, ঠিক তো? সঠিক কথাই নিশ্চয়ই বলছি। তো রাত্রিবেলা গ্যাসটা যখনই আমি ভরপেট খাবার খেয়ে রাত্রিবেলা ঘুমিয়ে পড়লাম, ব্যাস গ্যাস সম্বল কি হয় উপর দিকে চাপ দেবে, ঊর্ধ্বগতি হবে, তখনই কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়বে এবং আমরা কিন্তু অ্যাম্বুলেন্স ডাকতে হবে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে যে দিনের বেলা যখন আমরা ওই রাজার মতো খেয়ে নিলাম সকাল 10টা 11টার মধ্যে, বা তারও আগে অনেকে খান, ডক্টর যেমন সঞ্জয় গোলাদার 9টার মধ্যে খেয়ে নেন, এই খাবারটা যখন খাচ্ছেন তখন আপনার সারাদিন আপনি কর্মচঞ্চল থাকতে পারবেন, আর আপনার পুরো খাবার হজম হয়ে যাবে। দুপুরে আপনি হালকা খান, ধরুন একটা রুটি বা মুড়ি বা চিড়ে, অনেক কিছু খাবার আছে। আর হচ্ছে এটা যদি খান সন্ধ্যে, এবার রাত্রিবেলায় খাবারটা আমি বলছি, মায়েরা দাদারা অনেকেই উপকৃত হয়েছেন, তারা খাদ্যাভ্যাস বদলেছেন, অনেকেই আমাকে বলেছেন, ফোন করে করে বলেছেন। এবারে রাত্রিবেলার খাবারটা অত্যন্ত, ধরুন আমাদের অভ্যেস, এগুলো কিন্তু আমি অনেক নিজে পরিপালন করি বলে ভাববেন না যে আমি কোন পুঁথিগত বিদ্যা, আমি এটা নিজে পরিপালন করি আর করেই আপনাদের সামনে আমি এটা বলছি। রাত্রিবেলা যদি আপনি 10টায় ঘুমানোর অভ্যাস থাকে তাহলে আপনাকে 2 ঘন্টা আগে খাবার খেয়ে নিতে হবে, 8টায় খাবার খেয়ে নিতে হবে। তা আপনি কোনোদিন রোগ জর্জরিত হবে না। আপনাকে আমি ডেফিনেটলি বলছি, যেভাবে আমি বললাম এগুলো যদি আপনারা পরিপালন করেন, আমি ডেফিনেটলি বলছি আপনাদের রোগ ব্যাধি স্পর্শ করতে পারবে না, আপনাদের কেশাগ্র স্পর্শ করতে পারবে না, যেমনটি আপনারা আমাকে দেখছেন তেমনটি থাকবেন। এবার যেটা বলছি রাত্রিবেলায় কেন বলছি তার কারণটা বলেই আমি আজকে 39 আলোচনা শেষ করব। যেটা হচ্ছে রাত্রিবেলায় আমাদের আর ব্লাড সার্কুলেশন দরকার হয় না, স্টমাক তার পাচক রস ক্রিয়াটা বন্ধ করে দেয়, ক্ষরণ হওয়া। এক সেকেন্ড, হ্যালো মা বলুন। হ্যাঁ আমি আলোচনা করছি, বলুন, পরে কথা বললে হবে।
আচ্ছা আমি একটু আপনার সঙ্গে পরে কথা বলে, আমি ইষ্ট আলোচনা করছি, একটু পরে বলছি মাগো। হ্যাঁ চল চল চল, একটা ফোন এসে গেছিল। যাই হোক, যেটা বলছিলাম, রাতের খাবারটা ধরুন কেউ 11টায় ঘুমোচ্ছেন, অনেকে 11টায় ঘুমান, 12টায় ঘুমান, 11টা 12টা কখনোই করবেন না। 11টায় যদি ঘুমান তাহলে আপনাকে খাবারটা খেতে হবে 9 ঘন্টা, কমসে কম 2 ঘন্টা আপনাকে স্টমাক রেস্ট দিতেই হবে। আর ডক্টর দাদা বলছে 500 পা হাঁটা, খাবার পরে 500 পা গুনে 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 হাঁটুন, একবার পিছিয়ে যান আবার আসুন, এইভাবে 500 পা হাঁটতে হবে। যদি না পারেন অন্তত রেস্ট, অন্যান্য কাজকর্ম বা যেগুলো চলতে ফিরতে করে সেই কাজগুলো করতে হবে। এবার রাত্রিবেলা যাদের দুধ হজম হয় তারা দুধের মধ্যে এক গ্লাস ঈষদুষ্ণ দুধ, তার মধ্যে 1 চিমটে 2 চিমটে হলুদ গুঁড়ো, সেটাকে কোনো ব্র্যান্ডেড কোম্পানি নয়, আপনারা ভাঙানো গমকলে ভাঙায়, অনেক সময় জায়গায় ভাঙায়, সেই 2 চিমটে আপনি মিশিয়ে ঘুলে খেয়ে নিন, আপনার ঘুমটা একদম পিসফুল হবে, সাউন্ড স্লিপ যেটা আমি করি। এবং দেখবেন 4-5 ঘন্টা পরে ঘুমের পরে আপনি ঘুম ভেঙে যাচ্ছে, আপনি ঠাকুরের কাছে নামধান করতে পারবেন। আর হচ্ছে যদি আপনি ওই সময় খাদ্য ভরপেট খেয়ে নিলাম, ধরুন আমি 10টায় খেয়ে ঘুমিয়ে পড়লাম, এবার কি হবে, খাবারটা তো হজম হবে না, তখন তো উপরের দিকে চাপটা দেবে, আর চাপটা দিলে গলা অবধি খাবার উঠে আসবে, অম্ল হবে, তখন সারা রাত ঘুমাবে না, ছটফট ছটফট করবেন, এবং দেখা যাচ্ছে অনেক মানুষ ওই ঘুমের মধ্যেও হার্ট অ্যাটাক হয়ে মারা যাচ্ছে। কারণটা জানতে হবে, তার জন্য ডাক্তাররা বলুন, সবাই বলুন, ঠাকুরও বলেছেন যে ঘুমের আগে 2 ঘন্টা স্টমাক রেস্ট দিতে হবে। আপনি 7টায় খাবার খেয়ে নিন, আপনি 9টায় ঘুমান, আপনি 10টায় ঘুমন, কিন্তু 8টার সময় খাবারটা খেতেই হবে। 2 ঘন্টা কমসে কম আপনাকে রেস্ট দিতে হবে। আর যেটা হচ্ছে ব্লাড সার্কুলেশন, সারাদিন আমাদের কাজ করার জন্য ব্লাড সার্কুলেশন দরকার হয়, রক্তের সঞ্চালন। তো রাতের বেলা এতক্ষণ ধরে ব্রেনটা ক্রিয়াশীল ছিল, এবার রাতের বেলা যখন ঘুমোতে যাচ্ছে ব্রেন একদম টোটাল রেস্ট চায়, তখন সে চায় না কোনো সঞ্চালন, একদম সাউন্ড স্লিপ চায়, সেই সময় চুপচাপ থাকে। সেই জন্য রাতের বেলায় পা ধুয়ে শুকিয়ে মুছে তারপর ঘুমোতে যেতে হয়। যদি আমরা শুকনো পায়ে ঘুমোতে যাই, কারণ তখন আর ব্লাড সার্কুলেশন দরকার নাই। এই জন্য পরম দয়াল বলেছে ঘুমোতে যাওয়ার সময় শুকনো পায়ে ঘুমোতে যেতে হবে। আর খাবার খাওয়ার সময় খুব এগুলো ভাইটাল, এগুলো সবাই পড়েছেন জানেনও। আর খাবার খাওয়ার সময় দিনের বেলা তখন পা ভিজে পায়ে খেতে হবে। কেন ভিজে পায়ে? এই কারণেই খেতে হবে, দেখবেন চান করার পরেই আপনার স্টমাকটা অ্যাপেটাইট জুস এত পাচক রসটা করিতে হয়, তখন খিদে পেয়ে যায়, মা খেতে দাও, বাচ্চা এসে বলবে, ছেলে বলবে মা খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও, আমার খিদে পেয়ে গেছে। তার কারণ এতটা পরিমাণে অ্যাপেটাইট জুস করণ হয়, পাচক রস করিতে হয় যে সঙ্গে সঙ্গে আমার খাবারটা খেতে হয়, ওই সময় খাবারটা দিতে হয়। সেই সময় ব্লাড সার্কুলেশন অত্যন্ত দরকার, কিন্তু এই ব্লাড সার্কুলেশন খুব জরুরি। এই জন্য ভিজা পায়ে যখন বা স্নান করে ভিজে গায়ে আমরা আসছি, গা মুছে দিচ্ছি, তখন ব্লাড একদম সার্কুলেশন হচ্ছে, ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালন হচ্ছে, টকবক করে রক্ত সঞ্চালন হচ্ছে। ওই সময় যখন খাবারটা খাচ্ছি আমাদের হজম হয়। কিন্তু রাত্রির বেলায় শুকনো পায়ে কেন বলেছেন পরম দয়াল? এই কারণে তখন আর ব্লাড সার্কুলেশন দরকার নেই, তখন আপনার স্টমাক টোটাল রেস্ট, ব্রেন তার কাজ নিয়ে এবার একটু রেস্টে থাকতে চায়, তখন আপনাকে ঘুমোতে দিতে হবে, শুকনো পায়ে ঘুমোতে যেতে হবে। এই শুকনো পায়ে যখন আমরা ঘুমোতে যাব তখন ঘুমটা হবে সুন্দর। যারা দুধ হজম করতে পারেন না, রাত্রিবেলা আপনারা ওই উষ্ণ উষ্ণ গরম জলের সঙ্গে এক চিমটে কাঁচা ইয়ে কালো জিরে আপনারা মুখে ফেলে চিবিয়ে সেটা খেয়ে নিন, দেখবেন সকালবেলা আপনার যে শ্লেষ্মাগুলো ছিল সেগুলো অনেকটাই কমে যাবে। তাই আমাদের ওই কালো জিরাটা, এক চিমটে কালো জিরা মুখের মধ্যে ভালো করে চিবিয়ে রস খেয়ে আপনারা ওই জলটা খেয়ে নিন, ঈষদুষ্ণ জলটা, দেখবেন শরীর খুব ভালো থাকবে। এবং গলায় যে আমাদের শ্লেষ্মা, সকালবেলা উঠে গলায় আমাদের শ্লেষ্মা জমে, কফ জমে, সেটা থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব। তাই আমাদের খাদ্য গ্রহণের উপর সবটা কিছু নির্ভর করছে। আর একটা দাদারা মায়েরা অনেকে এখানে আছেন, অনেক দাদা মায়েরা যারা দুধ চা খাচ্ছেন না, দুধ চা খাওয়ার এই কারণেই নিষেধ করেছেন। বর্তমানে আচার্যদেবও বলেছেন যে black coffee without sugar, without milk, black coffee যেটা যদি আমরা খাই সেটা আমাদের কিন্তু উপকার করে। কিন্তু আর দুধ চা এই কারণে খেতে নেই, দুধের চায়ের পাতার যে ট্যানিন থাকে, বিষাক্ত ট্যানিন পদার্থ যখন মিল্কের সঙ্গে যুক্ত হয় তখন একটা বিষাক্ত একটা রিক্রিয়েশন ঘটে, একটা রিক্রিয়েশন ঘটার ফলে সেই যখন দুধ চাটা গ্রহণ করি আমাদের শারীরিক বিক্রিয়াকে, শারীরিক বিধানকে নষ্ট করে দেয়। আর কি করে, ফ্যাট, ওই দুধের যে থাকা ফ্যাট এবং অতিরিক্ত ঘন দুধে চা, সেটা কি হয়, সেই ফ্যাটটা আমাদের কোলেস্টেরল সৃষ্টি করে, ফ্যাট মানে হার্টের মধ্যে কোলেস্টেরল সৃষ্টি হয় এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা অত্যন্ত বেড়ে যায়। এই জন্য দুধ চা খাওয়া একেবারেই ক্ষতিকারক। তার পরিবর্তে চা, ডক্টর দাদা বলছেন চাটা কেন মানুষ খায় নেশা থেকে, চা না খাওয়াই ভালো। একান্ত যদি চা খেতে হয় খাবার খাওয়ার পরে পরে খেতে পারেন, লিকার চা, তুলসী, মধু, আদা বিভিন্ন সহযোগে আপনারা খেতে পারেন। মশলার মধ্যে অনেক ঔষধি গুণ আছে, মশলা দিয়ে খেতে পারেন, কিন্তু হচ্ছে উইদাউট সুগার। এই সুগারটা বলছেন ডক্টর দাদাও সেদিন বলছেন যে সুগারটা খেতে পারেন, এবং সুগারের পেশেন্ট যারা আছে তারাও সুগার খেতে পারেন, তারাও মিষ্টি জাতীয় ফল খেতে পারে। কারণটা কি জানেন? আপনার ফলের মধ্যে, সবজির মধ্যে যে সুক্রোজ রয়েছে, সেই সুক্রোজটা আমাদের শরীরের মধ্যে ভীষণভাবে দরকার। এবার আপনি খেলেন না মিষ্টি ফল, এটা খেলাম না, আপেল খেলাম না, আম খেলাম না, আমার সুগার হয়েছে, ডায়াবেটিস, নো, আপনি খেতেই পারেন। কারণ কি, ওই সুক্রোজটা আপনার উপকারী। কিন্তু যখন আপনি খাচ্ছেন না, এবং যেটা বারণ সেটা হচ্ছে সুগার, কেমিক্যালি প্রসেস, গুড়টাকে ইক্ষুটাকে কেমিক্যালি ভাবে হাড় দিয়ে শোধন করে সাদা করে সেই যে চিনি জাতীয় পদার্থ, বাজারে মিষ্টি হোক বা যে কোনো পদার্থ, সেটা কিন্তু খেতে ঠাকুর বারণ করছে, সুগারটাকে বারণ করতে বলছে। আর খাবার নুনটাকে বলছে, একটা ডেইলি প্রতিদিন মানুষে 5 থেকে 10 মিলিগ্রাম নুন খেতে পারে। অত্যধিক নুন পরিমাণে নিলে বা খাদ্যের মধ্যে যদি আপনি নুন দিয়ে খান, আপনার প্রেশার বেড়ে যাবে, হাই বিপি হয়ে যাবে। সুতরাং আমাদের দরকার কি নুন, বলছে রান্নার পরে নুন মেশান, ওটা ভিটামিন, যে সবজিগুলো রান্না করছে তার ভিটামিনটাকে অনেকটাই অক্ষত থাকে। তাই রান্না করতে করতে নুন দিলাম মানেই সবজির যে গুণাগুণ, তার ভিটামিন A, D, C বিভিন্ন ভিটামিন আছে, সেগুলো সব নষ্ট হয়ে যায়। সেই জন্য খাবার নামানোর পরে নুন দিলে সেটা অত্যন্ত আমাদের শরীরের পক্ষে উপকারী হয়। আর একটা জিনিস হচ্ছে, যারা রিফাইন অয়েল খান, রিফাইন যদি বাঁচতে চান, বাড়তে চান, আমার এই আলোচনা থেকে যদি আপনাদের কারোরও যদি খাদ্যাভ্যাসে পরিবর্তন আসে, মনে করবো আমার আলোচনাটা সার্থক। 36টি পর্ব হচ্ছে, নেহাত কম নয় দাদারা মায়েরা, একই সাবজেক্টের উপরে, টপিকের উপরে আজকে 36 নম্বর পর্ব হচ্ছে। তাই দাদারা মায়েরা, যারা আপনাদের একটুখানি উপকার হবে তারা কিন্তু ভাববেন, তারা এই অভ্যেস থেকে বিরত থাকুন, আপনাদের সুস্বাস্থ্য বজায় থাকবে, সুন্দর স্বাস্থ্যের অধিকারী হবেন এবং দীর্ঘদিন পরমপিতার কাজ করে সুন্দরভাবে পৃথিবীতে বেঁচে থাকতে পারবেন। তাই আমাদের ওই চা, দুধ চা খাওয়া বাদ দিতে হবে, নুনটা বাদ দিতে হবে, রিফাইন অয়েল, একটা অডিও কি অন আছে? এই রিফাইন অয়েল যেটা কিন্তু অত্যন্ত ক্ষতিকর, রিফাইন অয়েলটাকে একেবারেই ওই দরজার দোরগোড়া থেকে বাইরে দিন। রিফাইন অয়েল কিনে ওই লুচি তরকারি যেটা খাচ্ছে ওটা কিন্তু ক্ষতিকারক। রিফাইন অয়েলে লুচি ভাজা মানে রিফাইন অয়েল আপনার লিভারকে প্রচুর পরিমাণে ড্যামেজ করে। তাই রিফাইন তেল আমার বাড়িতেও নেই, আর রিফাইন অয়েল একদম নৈব চ একেবারে রিফাইন অয়েল তার থেকে অনেকটাই বেটার হচ্ছে সর্ষের তেল, তাও পরিমিত, খুব পরিমিত তেল। বর্তমানে ডক্টর বলছে জল সহযোগে রান্না করুন। ভাবুন যতটা মানুষের মধ্যে সচেতনতা বোধ আসছে, কনসিয়াসনেস আসছে, বলছেন জল দিয়ে রান্না করুন। তা জল দিয়ে নামমাত্র তেল আপনি স্প্রে, এখন স্প্রে মেশিন পাওয়া যাচ্ছে, ঝপ করে আমরা তেল ঢেলে দিই, রান্না করে স্প্রে মেশিন নিয়ে আসুন, অল্প করে ছিটিয়ে দিন, তারপরে আপনি মশলা সহযোগে
ওরে জল দিয়ে কি করে রান্না করব? জল দিয়ে কি করে?
পরে আলাপনিতে বলবো। তারপরে আপনি তেল স্প্রে করে তেল বাদ দিয়ে দিন, মনে করুন তেল আমার ছাড়াই রান্না করতে হবে, তেল অল্প তেল দিয়ে মশলা বা যত খুশি দিন, চেনা বাদাম বাটা, পোস্ত বাটা, বাদাম বাটা এবং বিভিন্ন জিরে বাটা নিজে বাড়িতে প্রস্তুত করে ঢালুন, কোনো অসুবিধা নেই, আপনি নিজে তৈরি করে খান, আপনার সুস্বাস্থ্য ঠেকায় কে? আপনার দীর্ঘদিন আপনি বেঁচে থাকবেন, ঠাকুরের কাজ করতে পারবেন, সৎসঙ্গে যেতে পারবেন, পায়ে কোমরে ব্যথা, কোমর ব্যথা, যন্ত্রণা, পা কট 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 করা, এগুলো সব দূরে চলে যাবে। একদম আমার মতো ঘন্টার পর ঘন্টা, 8 ঘন্টা 9 ঘন্টা বসে থাকতে পারবেন, যেমন আমি বসে থাকি। তো সেজন্য মায়েরা দাদারা, এই আলোচনা থেকে যদি একটুখানি আপনারা তিনটে জিনিস মনে রাখবেন খুব বেশি করে। একটা হচ্ছে নুন বর্জন, পাতে নুন খাওয়া চলবে না, চিনিটা বর্জন। আপনি যে কোনো মিষ্টি ফল খেতে পারেন, আপনার ডায়াবেটিস হয়েছে, সুগারের পেশেন্ট তো কি হয়েছে, আপনি অবশ্যই মিষ্টি ফল খেতে পারেন, ডক্টর দাদাও তাই বলছেন, কারণ ফলের মধ্যে সুক্রোজ আছে যেটা খুব দরকার, ভাইটাল এসেনশিয়াল থিং, আর খেতে পারেন, কিন্তু ওই চিনিটাকে বাদ দিতে হবে। গুড় খাওয়া যেতে পারে, গুড়টা আমাদের অনেক কিছু রোগ ব্যাধি দূর করে, একটুখানি গুড় সকালবেলা খালি পেটে অবশ্যই খাওয়া যেতে পারে, সেটা আখের গুড়। আর হচ্ছে নুন কম, রিফাইন অয়েল বাদ, আর দুধ চা বাদ। আপনারা যদি আর টাইমটা সঠিক টাইম, ওই 2 ঘন্টা খাবার আগে ভিজে পায়ে খাওয়া এবং শুতে যাওয়া, আর টক দই রেগুলার খাওয়া, এগুলো মেনটেন করে দেখুন। আর সকালবেলায় রাজার মতো খাবার, আপনার যা খাওয়ার ইচ্ছে করে আপনি সকালবেলা খেয়ে নিন, আর দুপুরবেলা হালকা খান, রাতের বেলা ভিখিরির মতো যত সামান্য না খেলেই নয় তেমনটি করে খান, আপনার সুস্বাস্থ্য বজায় থাকবেই থাকবে, এটা একদম গ্যারান্টি। আর কাঁচা শাকসবজি, কাঁচা ফলমূল এগুলো খাওয়ার চেষ্টা করুন। রান্না করলে তার ভিটামিন সি, তার ভিটামিন গুলো নষ্ট হয়ে যায়। তাই আজকে কি বলবো, অনেক কিছু বললাম। আপনারা দুধ চা বর্জন করুন, যদি কাল খাওয়া থেকে করতেই হবে। ঠাকুর বলছেন যা ত্যাগ করতে হবে তার দিকে আকৃষ্ট হয়ে না, দুঃখ হতে রক্ষা পাবে। তাই শরীরটাকে যদি সুস্থ রাখতে চান, সজাগ রাখতে চান, সচেতন রাখতে চান, এবং আমাদের শরীরটাকে দিয়ে যদি সেই দেবতার বিগ্রহ মন্দির মনে করে আমরা যদি এই শরীরটাকে রক্ষা করতে পারি, তাহলেই কিন্তু আমার এই আলোচনা সার্থক হবে। এই আলোচনা আমার জন্য না, আমি তো পালন করি, তাই তারই কিছু ঠাকুর বলছেন যা কিছু তোমার ভালো তার সবারই জন্য। তাহলে যা তুমি যদি তোমার ভালো কিছু পেয়ে থাকো ঈশ্বরকে ধরে, ঠাকুরকে ধরে, তার কিছু যদি অন্যকে বিতরণ করে তারাও যদি ভালো থাকে, তাহলেই তোমার ঠাকুর ধরা সার্থক হবে। একা একা বাঁচা যায় না, তাই সকলকে নিয়ে বাঁচতে হবে, বাড়তে হবে, আর ভালোটা সকলকে জানকারি দিতে হবে, তবে কিন্তু এই আলোচনা সার্থক হবে। সকলের জন্য মঙ্গল প্রার্থনা করি। সবাই এই সঠিক শ্রদ্ধা খাদ্যাভ্যাস গড়ে তুলুন, বাচ্চাদের সঠিক খাদ্য গ্রহণ করাতে একদম সার্থক করে তুলুন। আপনার শরীর ভালো থাকবে, পরিবারের স্বাস্থ্য রক্ষণ থাকবে, পরম দয়ালু খুশি হবেন যে আমার সন্তানেরা সুন্দরভাবে বেঁচে আছে। ঠাকুর তো বলেছে তোমরা সুন্দর থাকো মনি, তোমরা সার্থক হও, সুখে থাকো, এটাই আমার একমাত্র কাম্য। আমি সুখে থাকি, আমি সেটা চাই না। আমার জন্য ওকে আমাকে তোমরা কতটা ভালোবাসো যেটা আমি জানি না, আমি তোমাদের ভালোবাসি। তাই আমার মানুষ হচ্ছে আমার আয়, আর ব্যয় হচ্ছে ভালোবাসা। আসুন আমরা ঠাকুরকে খুশি করি, একমাত্র কাজ আমাদের জীবনে ঠাকুরকে খুশি করা, তার বিধি বিধান মেনে চলে শরীরটাকে সুস্থ রাখি, পরিবারটাকে সুন্দর রাখি এবং সুস্বাস্থ্যের অধিকারী অধিকারিণী হয়ে উঠি। এই বলে প্রত্যেকের ইষ্টচল সুদীর্ঘ মঙ্গলময় জীবন প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই রাখছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে থাকবেন আপনারা আলাপনিতে, যদি কোনো প্রশ্ন থাকে বা কথা থাকে ওখানে যাবেন, লেট নেবেন না দয়া করে। জয় গুরু, সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।